মোবাইলে অতিরিক্ত অ্যাড আসা বন্ধ করুন একটি সেটিংস অন করে। তার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে মোবাইল সেটিংসে। সেটিংসে চলে আসার পর এখানে সার্চ করব ডিএনএস লিখে। ডিএনএস লিখে সার্চ করার পর দেখুন এখানে প্রথমে চলে আসছে প্রাইভেট ডিএনএস। এখান থেকে দেখবেন অটোমেটিক ডিএনএস দেওয়া আছে। তো এটা আমরা নিচে দেখবেন একটি অপশন আছে private D N S provider host name, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর নিচে দেখুন কাস্টম নেম নামের একটি অপশন চলে আসছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর নিচে একটি ইন্টারফেস আছে, এটাতে আমাদের হোস্ট নেম অ্যাড্রেসটা দিতে হবে। হোস্ট নেম অ্যাড্রেসটা দিয়ে দিই। হোস্ট নেম অ্যাড্রেসটা হচ্ছে D N S dot AdGuard dot com, AdGuard AdGuard dot C O এটা লিখে জাস্ট আমরা সেভ করে দেব। সেভ করে দিলেই আমাদের ফোনে কোনো অ্যাপসে প্রবেশ করলেও যদি অতিরিক্ত অ্যাড আসে তাহলে সেটা বন্ধ হয়ে যাবে।